আজকে যে বিষয়টা নিয়ে ভিডিও করছি সেটা হচ্ছে ব্যাটারি। দেখুন, এই যে ফসফেট ব্যাটারি, এই যে ব্যাটারিটা দেখা যাচ্ছে, এই ব্যাটারি এই সম্বন্ধে বলবো। এই দেখুন, এই যে ব্যাটারিটা যে সোল্ডারিং করে করেছে, এরকম তো করার নিয়ম না। এইগুলো অনেক টিভির মিস্ত্রি এরা কি করছে, টিভির কাজ করতে করতে ব্যাটারির কাজের মধ্যে ঢুকে যাচ্ছে, তখনই এরা করছে। এরা দেখছে যে বাইরের লোকেরা ব্যাটারি প্যাক বানাচ্ছে, আমরা কেন পারবো না? এবার এই ব্যাটারিগুলো নিয়ম কিন্তু এরকম না। এই নিয়মগুলো আমি ভিডিওর মধ্যে আপনাদের দেখাবো। এই দেখে নিন, এই ঠিক নিয়মটা হচ্ছে এরকম। তাহলে এই ব্যাটারিগুলো এরকম করে গাঁথলে কোনো সমস্যা হয় না। এবার এরকম করে গাঁথলে কি কি অসুবিধা হয় সেইটা এখন জানাবো। সেইটা হচ্ছে আপনাদের এরকম ব্যাটারি যদি আপনার সোল্ডারিং করছে, এতে যে অসুবিধা হয় সেইগুলো হচ্ছে এর উপরে এই যে প্রতিটা ব্যাটারিতে আগে জানতে হবে যে ব্যাটারির ভেতরে কি কি মেটেরিয়ালস দিয়ে তৈরি করে, প্লাস কি কি ভাবে তৈরি করে, এইটাকে আগে। তার কারণ হচ্ছে এই যে ব্যাটারিটার ভেতরে অসংখ্য প্লাস্টিক পেপার আর আর দুটো আছে তামার প্রলেপ থাকে। এই দুটো তামার প্রলেপ আর প্লাস্টিকের অসংখ্য পেপার দিয়ে জড়িয়ে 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 একটা রোল মতন তৈরি করে এর ভেতরে ঢোকানো থাকে। তার উপরে একটা লিকুইড মতন একটা এর যে কেমিক্যালটা, এর ফলে ব্যাটারিটা তৈরি হয়। এবার যখন আপনি তা আয়রন দিয়ে, মানে তাতালটা তো খুব হিট থাকে, এবার যখন তাতাল দিয়ে আপনি এই মাথাগুলো সোল্ডারিং করছেন, এই দেখুন মাথাগুলো মাথাগুলো সোল্ডারিং করা আছে, ভালো করে দেখুন, তখন কি হয়, এর ভেতরে প্রেশার প্লাস্টিকটা ওই গরমে খানিকটা কমে অনেকটা ভিতরে গর্ত মতন হয়ে যায়। এটা আমরা উপর দিয়ে অনুভব অনুভব করে বা দেখতে পাই না। এই এখানে করণীয় হচ্ছে আপনাদের নিকেল স্ট্রিপ। এই দেখুন নিকেল স্ট্রিপ আমি দেখাচ্ছি, এই দেখুন নিকেল স্ট্রিপ। এই নিকেল স্ট্রিপ দিয়ে স্পট ওয়েল্ডার দিয়ে সুন্দর করে ঝালাই করা, এগুলো করে না। অনেক অনেক হচ্ছে টিভির মিস্ত্রি আছে এরা করে, বা অনেক হাতুড়ি মিস্ত্রি আছে এরা করে। তাই জন্যে কাস্টমারদের আমি অতি অবশ্যই বলবো, তারা যদি তাদের মানে সলিড পয়সার জিনিস আপনারা কেনেন, সেই কাস্টমারদের আমি বলতে চাই যে এই যে ব্যাটারি প্যাক আপনারা কমপ্লিট একদম করা আছে, এরকম ব্যাটারি প্যাক কোনো দোকান থেকে আপনি কিনবেন না। তার ভেতরে কিন্তু ঠিক এরকমই কায়দা কারণ করা থাকে। আপনারা যখন কোনো জায়গায় ব্যাটারি কিনবেন, সে যার কাছ দিয়ে কেনেন, সে আমার কাছে হোক অন্য জায়গায় হোক, কোনো যা আপনার যেখানে ভালো লাগবে কিনবেন, কিন্তু ব্যাটারিটা কেনবার পূর্বে আপনারা বলবেন আমি বসে থাকবো, আমার সামনে বানিয়ে দেন, লাগলে আমি এক এক ঘন্টা সময় আপনি আগে আসবেন, এসে ওনার সামনে বসে থেকে, দোকানদারের সামনে বসে থেকে আপনি বানিয়ে নেবেন। তাহলে আপনার পয়সাটাও লস নেই, আপনারও লস নেই। এইভাবে ব্যাটারি প্যাক বানান। আর যদি এরকম তাতাল দিয়ে কেউ যদি ব্যাটারি প্যাক বানায় বা কেউ যদি ব্যাটারি প্যাক হয়তো তার রয়েছে এরকমভাবে আয়রন দিয়ে তার ঝেড়ে ঝেড়ে করেছে, তাদের ব্যাটারি প্যাকে যদি চল্লিশ কিলোমিটার যাওয়ার হয় তখন দেখবেন সেটা কুড়ি এমপি কুড়ি কিলোমিটার বা পঁচিশ কিলোমিটার মধ্যে আসবে। এছাড়া খুব তাড়াতাড়ি মানে তিন থেকে ছয় মাস বা এক বছরের মধ্যেই খারাপ হয়ে যাবে, মানে আরও ডাউনে পড়ে যাবে। আর প্রথম প্রথম ব্যাটারি যখন আপনি লাগাবেন তখন কিন্তু মাইলেজ দেখাবে যে ভালোই দিচ্ছে, তারপরে কিন্তু এক দু মাস পর থেকেই দেখবেন ঝরঝর ঝরঝর করে আপনার মাইলেজ লাভতে শুরু করেছে। এর কারণ হচ্ছে এই গোড়ায় যে হিট দিয়েছে এরই কারণ। এবার এখানে হিট দেওয়া যাবে না, এখানে হচ্ছে স্পট ওয়েল্ডিং করতে হবে, স্পট ওয়েল্ডার মেশিন দিয়ে স্পট ওয়েল্ডিং করতে হবে। এই দেখুন, এই এটা হচ্ছে একটা ফসফেট সেল, এই যে two point three point two volt, এই হচ্ছে ব্যাটারিটা, আর এটা হচ্ছে সিক্স অ্যাম্পিয়ারের ব্যাটারি, ফসফেট ব্যাটারি। আর একটা জিনিস বলে দিচ্ছি, যতক্ষণ চাইবেন ফসফেট ব্যাটারি আপনারা ব্যবহার করবেন না। ফসফেট ব্যাটারিতে অনেক কিছু অসুবিধা হয়, সেইগুলো আপনারা জানেন না, সেটা আমি মিস্ত্রি বা আমি এইসবের কাজ করি, তাই জন্যে আমি আমি আপনাদের বলে দিচ্ছি। এবার দেখেন, আপনি যদি ফসফেট চান তাতে আমিও দিয়ে দেবো, কিন্তু আমি তাকে আগে সতর্ক করে দিই যে আপনি ফসফেট নেবেন, এই এই সুবিধা এই অসুবিধা হতে পারে। তা আমি বলবো ফসফেটের থেকে লিথিয়াম ব্যাটারি শতগুণে ভালো, অনেক অনেক ভালো। আর ফসফেট ব্যাটারি আরেকটা অসুবিধা, সেটা হচ্ছে এর ব্যালেন্সিং যেটা আছে, যেটা হচ্ছে ব্যালেন্স করা হয়, আপনারা অনেকেই হয়তো জানেন, অনেকে জানেন না। হ্যাঁ, এই প্রতিটা ব্যাটারি তৈরি করার ক্ষেত্রে একটা একবার করে ব্যালেন্স করতে হয়। এবার এই ব্যালেন্সটা কিন্তু আপনার আট মাস আট মাস থেকে এক বছরের মধ্যে ডিসব্যালেন্স হয়ে যায়। এই ফসফেট ব্যাটারি কিন্তু এই রোগটা আছে, আর লিথিয়াম ব্যাটারি কিন্তু এটা নেই। লিথিয়াম ব্যাটারিতে একদম আপনার যতদিন টেকসই হবে, মানে যদি তিন বছর থাকে আপনার তিন বছর আর ব্যালেন্স করতে লাগবে না, যদি দু বছর থাকে দু বছর ব্যালেন্স করতে লাগবে না, আর যদি আপনাদের চার বছর পাঁচ বছরও যদি থাকে তাতেও ব্যালেন্স করতে লাগবে না। লিথিয়াম ব্যাটারি দেখবেন বিএমএস এর গায়ে উইথ ব্যালেন্স বলে লেখা আছে, যেগুলো দামি একটু বিএমএস সেগুলোর গায়ে দেখবেন উইথ ব্যালেন্স, ভালো করে লক্ষ্য করবেন উইথ ব্যালেন্স বলে একটা লেখা আছে, যেটা হচ্ছে ফসফেটে কিন্তু উইথ ব্যালেন্স লেখা থাকলেও ওটা হয় না, কারণ ফসফেট ব্যাটারিটাই আলাদা, ঠিক আছে। এই ব্যাটারিটা হচ্ছে বেশিরভাগ আপনারা হয়তো জানতে পারেন যে তাহলে ফসফেট ব্যাটারি লোক নিচ্ছে কেন, কিনছে কেন, এটাও একটা আমি বলে দিচ্ছি। সেটা হচ্ছে ফসফেট ব্যাটারিটা অ্যাকচুয়ালি গাড়ির জন্য নয়, গাড়ি চলে বলে লোক লাগায়, কিন্তু ফসফেট ব্যাটারিটা হচ্ছে রাস্তায় যে পৌরসভা বা পঞ্চায়েতের যে রাস্তায় যে আলোগুলো দেয়, তাদের দেখবেন আগে যেরকম অ্যাসিড ব্যাটারি দিলে সেই ব্যাটারিগুলো দেখবেন চোর চুরি করে নিয়ে চলে যেত, যার ফলে তাদের লস হতো। আর এর এখন কি করছে, তারাই দেখবেন ফসফেট ব্যাটারি দিয়ে লাইটের আলোগুলো লাগাচ্ছে। আপনার যে যে লাইটের আলোগুলো যেসব ডিস্ট্রিবিউটার বা ডিলাররা লাগায়, তাদেরকে যখন লাগাতে আসবে বা ওই ওই সোলারের যে রাস্তার লাইটগুলো চেকিং করতে আসবে, তখন তাদেরকে জিজ্ঞাসা করবেন যে দাদা আপনারা এই যে এই যেখানে যে ব্যাটারিটা লাগাচ্ছেন, এই ব্যাটারিটা কী লাগাচ্ছেন? হ্যাঁ, তখন ওনারা বলবে, দেখবেন ফসফেট ব্যাটারি বলবে, লিথিয়াম ব্যাটারি বলবে না, ফসফেট ব্যাটারি বলবে। আর ফসফেট ব্যাটারিতে হচ্ছে খুব তাড়াতাড়ি চার্জ চার্জ হয়ে যায়। আরও একটা জিনিস অসুবিধা বলছি ফসফেট ব্যাটারিতে, ফসফেট ব্যাটারি হচ্ছে এর গায়ে যেমন লোক লোহাতে বা টিনে যেরকম জং লাগলে যেরকম গাটা ফুলে যায়, সেরকম ঠিক দেড় থেকে দুই বছরের মধ্যে আপনাদের দেখবেন এর শরীর থেকে ফুলে ফুলে গেছে। যে ধাতু দিয়ে তৈরি হয় সেই ধাতুটা খুব একটা, কিন্তু এর কিন্তু লোহার ভাগ বেশি আছে। আর আপনাদের লিথিয়াম ব্যাটারি কিন্তু এটা হয় না, লিথিয়াম ব্যাটারি কিন্তু আপনাদের হাই কোয়ালিটি থাকে, যার জন্যে লিথিয়াম ব্যাটারিতে কোনো সময় জং আসে না আর প্লাস ফুলে ফুলে যায় না, এই জন্য লিথিয়াম ব্যাটারি বেস্ট। এছাড়া লিথিয়াম ব্যাটারির উপরে যে ধাতুটা থাকে ওই ধাতুটা ফসফেট ব্যাটারির তুলনায় অনেক মোটা হয়। দেখবেন, পরীক্ষা করে নেবেন আপনারা, কীভাবে পরীক্ষা করবেন সেটা আমি বলে দিচ্ছি। দুটো ব্যাটারি ছুঁড়ে মারবেন, দেখবেন ফসফেট ব্যাটারি ছুঁড়ে মারবেন আর লিথিয়াম ব্যাটারি ছুঁড়ে মারবেন, দেখবেন লিথিয়াম ব্যাটারি কভার আপনি ফাটাতে পারছেন না, কিন্তু ফসফেট ব্যাটারি কভারটা ফেটে যায়। এর কারণেই বুঝতে পারবেন যে কোন ব্যাটারিটার কভার মোটা আর পাতলা, এর মধ্যে ব্যাপার আছে। তারপর ধাতুর কোয়ালিটি কীরকম, এই এইভাবে হচ্ছে ফসফেট ব্যাটারি আর লিথিয়াম ব্যাটারি চেনা যায়। অনেকেই আমাকে প্রশ্ন করে যে লিথিয়াম ব্যাটারি আর ফসফেট ব্যাটারি দুটো আলাদা কেন? হ্যাঁ, এই হচ্ছে এর কারণ। এবার আরও কিছু যদি বিষয় আপনাদের জানতে হয় তাহলে আমাকে ফোন করতে পারেন, বা আমার ডিসপ্লের মধ্যে নম্বর দেওয়া থাকবে, নম্বরেও কল করবেন। আমার আমার ফোন চব্বিশ ঘন্টা খোলা থাকে। এছাড়া আপনাদের গাড়ির সংক্রান্ত মানে যে ব্যাটারি সাইকেলগুলো, সেই সংক্রান্ত কোনো যদি অসুবিধা আপনারা পড়ে যান বা কোন যে কোনো, তা আমার তখনই আমাকে ফোন করবেন, আপনাদের যতটা পারি হেল্প করব। আর যদি আমার কাছ দিয়ে কোনো কিছু কেনবার দরকার হয়, আমার কাছে লুজ পার্টস থেকে শুরু শুরু করে মোটর থেকে শুরু করে চার্জার থেকে শুরু করে আর ব্যাটারি রিপেয়ারিং প্লাস নতুন যা লাগবে টোটাল কাজটাই আমার এখানে হয়। আপনার যদি ভালো লাগে তাহলে আপনার আপনি এই ডিসপ্লের নম্বর দেখে আমাকে ফোন করে আমার কাছ দিয়ে ব্যবসা করতে পারেন, ব্যবসাও করতে পারেন, প্লাস আমার কাছে নিয়ে কাস্টমার যদি হন আপনারা নিয়ে আপনারা নিজেরাও ব্যবহার করতে পারেন। শুধু যে ব্যবসার জন্যই বলছি তাই না। এবার এবার বলবো যে আমাদের এখানে আসতে আপনি যদি আসতে চান তাহলে কীভাবে আসতে হবে।
ধরুন আপনি অনেক দূর থেকে আসছেন, মেদিনীপুর, বর্ধমান, হুগলি, এরকম জায়গা থেকে আপনি আসছেন, তখন কিভাবে আসবেন? আমি আপনি মোটামুটি যে কোনো স্টেশনে নামবেন, শিয়ালদার নামবার পরে ওখান ওখানে দেখবেন বজবজ লোকাল বাদ দিয়ে যে কোনো একটা ট্রেনে উঠে যাবেন। সব ট্রেনই মোটামুটি আমাদের সোনারপুর এসে দাঁড়ায়। আর এটা হচ্ছে একটা বড় জংশন, সোনারপুর হচ্ছে বড় জংশন, ওই ওখানে অনেকক্ষণই দাঁড়ায় ট্রেন, আপনারা আসতে পারেন। এবার ওই সোনারপুরে নেবে চার নম্বর প্ল্যাটফর্মের পিছনে মাত্র দুই মিনিট হেঁটে আসলেই আমার এই স্থানে আসতে পারবেন। আমাদের কোম্পানির নাম হচ্ছে তৃপ্তি মোটরস। আপনাদের যদি ভালো লাগে তাহলে আমাদের এখানে চলে আসবেন। চলে আসলে আপনার যে সুবিধা, যে ক্যাটাগরি যা করতে চান সেটাই করবেন, আর যদি ইচ্ছে হয় করবেন। তবে হ্যাঁ, আমাদের এখানে যদি আপনি আসেন, যদি কোনো মাল আপনার যদি হয়তো দেখা গেল আপনি নেবেন না বা নেবেন বা জানতে এসছেন, তার জন্যে আমাদের কোনো গরিমা নেই। অনেকে হয়তো রাগ করে যে একটা একজন এলো কিছু নিল না, তার জন্য অনেক দোকানদাররা রাগ করে। হ্যাঁ, তার জন্য আমার কোনো ব্যাপার না। আপনার যদি ভালো লাগে আমার কাছে ডিল করবেন, না করবেন না, আমার যথেষ্ট আমার সেল আছে।